ব্যবসা শেষ, পুরো শেষ। বাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা একটা ইন্ডিয়ান ভিডিও দেখে আসি।
ব্যবসা শেষ, পুরো শেষ। বাস বলেন, এই রোডে চলার রাস্তা জায়গা পাওয়া যায় না। এখন দেখছেন পুরো ফাঁকা। আরও বেলা হবে দেখবেন, এখন তো একটা দুটো বাস আছে, কিছু বাস আছে, লোক আছে, তারপরে তো আরও কিছু দেখা যাবে না। এসে দেখেন মনে হচ্ছে একদম শুনশান, একদম মানে কবরস্থান হয়ে গেছে। ধরে নিন 10%। আমাদের ফ্যামিলি, আমাদের কী হবে আমরা নিজে চিন্তা করতে পারছি না। তো মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না। যারা লাখ লাখ টাকা ভাড়া দিয়ে হোটেল নিয়ে আছে, তাদের কি অবস্থা?
नुकसान है यहाँ, समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है, सभी का नुकसान नुकसान है, क्योंकि यहाँ जब कस्टमर या बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे। हाँ, अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा, नहीं डॉक्टर लोग देखेंगे, तो फिर क्या है, उन लोगों को भी तो नुकसान है। तो सबको ही सोचना है।
অনেক অবস্থা খারাপ, অবস্থা খারাপ। বাংলাদেশে ইন্ডিয়ানে এই যে ঝামেলা সৃষ্টি, এদের মধ্যে নিজেদের মধ্যে যদি দেখি যে না, এটা বাংলাদেশিকেও বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না, নিজের মধ্যে সব মেনে নিতে পারে। এটা সব পজিশন খারাপ, খুব সবারই খারাপ।
দাদা, এই মার্কেট স্ট্রিটকে আমরা মূলত বাংলাদেশিদের জন্য এখানকার ব্যবসা বাণিজ্যটা চলে। তো এখন কি পরিস্থিতি, বাংলাদেশে যে উত্তেজনার পরিস্থিতি?
যার ভিসা বাকি আছে তেই আসছে, যার ভিসা নেই ওরা ভিসা পাচ্ছে না। তো এর জন্য আবার hotel business Bangladeshi, 190% business বাংলাদেশির জন্য চলছে। আমরা হোটেলগুলো আছে, রেস্টুরেন্ট।
আপনারা ভিডিওটা দেখলেন, ইন্ডিয়ার লোকজনের যে পথে বসার মানে অবস্থা হয়ে গেছে, সেই রকমই ধরতে গেলে আপনারা এই ভিডিওটা দেখলেন আপনারা, সেটা আমাদের মুখের কথা না, ইন্ডিয়ান মিডিয়ারই কথা যেটা আপনারা দেখছেন। এই হচ্ছে ট্যাক্কা বা ট্যাকেল বা যে আপনার অন্য একটা দেশেরই পরিস্থিতি উদ্বেগজনক হারে এই ইন্ডিয়া বাড়াই দিছে এই আমাদের বাংলাদেশের, যার পরিণতি তাদের ভোগ করতে হইতে আছে। আমরা যে তাদের কাছ থেকে যে মালটা কিনি, যে বছরে আমাদের মনে হয় সারা পৃথিবীর 4 নাম্বার, যে তারা ব্যবসা বাণিজ্য, এত ব্যবসা বাণিজ্য পৃথিবীর বুকে ইন্ডিয়ান, সেখান থেকে তারা আমাদের বাংলাদেশ থেকে 4 নাম্বার রেমিটেন্স নিয়ে যাচ্ছে ইন্ডিয়া, 4 নাম্বার। কথা ক্লিয়ার? আর আমরা যে কত 14, সম্ভবত 14 বিলিয়ন ডলারের আমরা মালামাল সেখান থেকে আমদানি করি আমরা, সেই 14 বিলিয়ন ডলারের আমরা মাল অন্য আমাদের অন্য সাবজেক্ট থার্ড পার্সন বা ফোর্থ সাবজেক্ট আমাদের ওয়ে আছে, আমরা অন্য কান্ট্রি থেকে আনতে পারবো। ইন্ডিয়া এই যে 14 বিলিয়ন ডলারের মাল কোথায় বিক্রি করবে?
এটা তাদের বুঝতে হইব। আজকে দেখেন আপনারা ডাক্তারেরা হুট করিয়া ওই উগ্রবাদের একটা কথা মতো হুট করিয়া আমরা চিকিৎসা দেব না, ডাক্তারকে ধর্ম চিকিৎসা দেওয়া দিল না, নাথিং, সমস্যা নাই। আপনার বিকল্প তো আছে অবশ্যই, হয়তো 2 টাকা বেশি খরচ হইব। আর এখানে ইন্ডিয়া যদি আমাদের এগুলো নাই নেয়, আমাদের চিকিৎসা নাই দেয়, আমাদের এখানে ডাক্তার তৈরি হবে, আমাদের এখানে সুশৃঙ্খল আপনার শৃঙ্খল বা সুন্দর হাসপাতাল তৈরি হবে, আমাদের এখানের যে সার্ভিসগুলো উন্নত হবে, আমাদের দেশের যে প্রোডাক্টগুলো সেগুলো গুণগত মান হবে, এটা স্বাভাবিক। ইন্ডিয়ান না দিলে তো সেটা আমাদেরই ভালো। আমাদের দেশ থেকে যেটা নিয়ে যাইতো ডলার, তারা ডলারে তো টাকা পেড করতে হইতো, সেই ডলারটা তো আমাদের দেশেই থাইকে যাইব সেই ডলারটা। আর আমাদের এখানে বিশাল পরিবর্তন ঘটবে, একটা স্বাস্থ্য খাতে একটা বিশাল বিপ্লব ঘটবে যদি ইন্ডিয়া আমরা পরিহার করতে পারি, আমাদের দেশে যদি এগুলো করতে পারি। কারণ ইন্ডিয়া আপনারা দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তারা আমরা ডাক্তারের পিছনে তাদেরকে দিচ্ছি। আমরা ওখানে গিয়া এখন যেটা হচ্ছে টয়লেট ব্যবহার করি আর আমরা ডাক্তার দেখাই, সব কিছুর বিনিময়, মামুর বিনিময়, ফ্রি না। অর্থাৎ আমরা হচ্ছে ক্লায়েন্ট, বিদেশ থেকে বায়ার আসে না, গার্মেন্টস অ্যাক্সেসরিজ বলুন, গার্মেন্টস প্রোডাক্ট বলুন, যে কোনো জিনিস নেওয়ার জন্য বাংলাদেশে বিভিন্ন পৃথিবীর রাষ্ট্রে যায় না, বায়ারগুলো যেগুলো যায়, আমরাও বায়ারের মতো বা আমরাও ক্লায়েন্ট, ভারতের টাকার বিনিময়ে আমরা সার্ভিস নিই, এখানে ফ্রি না। আমরা মনিব, এখন মাফ করবেন আমাদের এই কথাটা, মানে ওই যারা এগুলো বলছে তাদেরকে, আমরা মনিব, তারা চাকর, আমরা টাকা দিয়ে তাদের সার্ভিস নিই, কাজ করাই। কথাটা আমার বলা যদিও ঠিক হয় নাই, কিন্তু প্রেক্ষাপটে এমনভাবে যে এই ইন্ডিয়া যেটা তৈরি করছে, এই কথাগুলো সাধারণ এখন, এগুলো আমরা বলতে চাই না, আমাদের মুসলমান মুখ থেকে এগুলো বলতে চাই না আমরা, কিন্তু প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে তারা। আমরা মনে করব ইন্ডিয়ার শুভবুদ্ধির উদয় হবে। অন্য একটা দেশের আভ্যন্তরীণ বিষয় ইন্টারফেয়ার করা ঠিক না। যার যার সংবিধান আছে, যার দেশের নাগরিককে দায়িত্ব দেওয়ার জন্য অহরহ আইন আছে, সে প্রচলিত আইনে তার দেশের নাগরিক যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সেখান থেকে তারা বিচার করবে প্রচলিত আইনে, তার দেশের সংবিধানে আছে। তার দেশের সংবিধান নাই যে হিন্দুর জন্য এই আইন, খ্রিস্টানের এই আইন, মুসলিমের এই আইন, এরকম কোনো আইন নাই। তার দেশের সংবিধান অনুযায়ী তাই বিচার করবে। ভারতে এত কিছু হয়ে যায়, আমরা তো কোনো সময় প্রতিবাদ করি না। আমাদের সরকারিভাবে হয়তো ধর্মীয়ভাবে বা এভাবে দুই চারটা খুতবা বা এখানে সেখানে বলতেই পারে, সরকারিভাবে তো কেউ প্রতিবাদ করে না। ওখানে সরকারিভাবে আমাদের দেশে চাপাই দিতে প্রেশার দিয়া আমাদের এইটা করাইবেন, এটা সম্ভব না। জোজোর ভয় দেখাই লাভ নাই বাবা। বাংলাদেশের মানুষকে চিনো, রক্তের বিনিময়ে তারা বাসা নিছে, রক্তের বিনিময়ে তারা দেশ নিছে, রক্তের বিনিময়ে এখন আবার এই যে 24-এ গণঅভ্যুত্থান দিয়া স্বৈরাচার পতন ঘটাইছে বাঙালি। এখানে বাঙালি, এখানে স্বৈরাচার পতন ঘটাইছে সবাই, যে আওয়ামী লীগের লোকও ছিল, যারা দেশপ্রেমিক ছিল তারা তো সাইলেন্ট রয়েছে, নাইলে গোপনে তারা কাজ করছে যারা দেশপ্রেমিক ছিল। আর যেগুলো উচ্ছৃঙ্খল, টাকার লোভ, এখনও যখন বলে আমাদের দেশের পতাকায় আগুন দিছে, ইয়া দিছে, বাংলাদেশের অনেক মুসলমানই হাসতে আছে, হিন্দু বাদ দিলাম, হাসে অনেকে, আবার অনেক হিন্দুরাও প্রতিবাদ করে পতাকার জন্য। এই হচ্ছে দেশপ্রেমের ধরন। সব জাতি গোত্রে সব ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় দুষ্কৃতিকারী আছে, সেগুলো আপনাকে ভাবতে হইব। তাই আবারও ভারতকে বলবো, তোমাদের এই যে ব্যবসায়ীগুলো আছে, এই যে দেখলাম ভিডিও, এগুলোর জন্য তোমরা কাজ করো, তোমরা আমাদের চিন্তা করো না। আমরা হিন্দু মুসলিম সব ধর্মবর্ণের মানুষ, আমরা ভালো আছি বাংলাদেশে। পারলে আমাদের মতো আমরা যেগুলো সম্প্রীতি আছে আপনার যে ইন্টারন্যাশনালভাবে তোমরা তদন্ত করো, তোমাদের ওখানে লোক আমাদের এখানে কোথায় ভালো আছে, তোমার দেশে সংখ্যালঘু ভালো আছে, আমার দেশে ভালো আছে, সেইটা তোমরা জাস্টিফাই করো। ভালো থাকবেন।